গ্রামের মধ্যে অনেকেই দুইতলা ফাউন্ডেশন দিয়ে তিনটা বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন। তো ফাউন্ডেশন থেকে বাড়িটার ছাদের নিচে পর্যন্ত কত টাকা খরচ যাবে তার একটি ধারণা নেবেন এবং ছাদ দেওয়া পর্যন্ত কত টাকার বাজেটের প্রয়োজন পড়বে। আজ এই টোটাল বাড়িটার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পুরো বিষয়টি স্টেপ বাই স্টেপ বুঝে নিতে পারবেন। আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল দৈর্ঘ্য বত্রিশ ফিট এবং প্রস্থ বিশ ফিট। দর্শক, টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে ছয়শো বাহাত্তর স্কোয়ার ফিট টোটাল বাড়িটার ছাদ এবং জমি এক শতাংশ চুয়ান্ন পয়েন্ট। তো এত কম জায়গাতে কিভাবে বারোটি প্লার দিয়ে আজ এই তিনটা বাড়ির টোটাল ডিজাইনটা আমরা করেছি, আপনারা ভিজিট করে দেখবেন। বাড়িটার ফাউন্ডেশন দুইতলা, প্রত্যেকটা কলমে চার পিস ষোলো মিলি রড ইউজ করা হয়েছে এবং বিমটা দেওয়া হয়েছে বাড়িটার ভিটা লেভেলে। দর্শক, মেন গেটের সাইজ পাঁচ ফিট। তো মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলেই প্রথমত দেখবেন ডাইনিং। ডাইনিংয়ের সামনের দিকে পাবেন একটি সিঁড়ি রুম, সিঁড়ির নিচে রাখা হয়েছে একটি টয়লেট। তো এখন এই বাড়িটার ছাদের কাজ শুরু করব। তো ফাউন্ডেশন থেকে বাড়িটার এতটুকু কাজের জন্য খরচ সাড়ে আট লক্ষ টাকা। কিভাবে সাড়ে আট লক্ষ টাকার বাজেটে এই কাজগুলো আমরা করেছি সেটা জানবেন এবং এতটুকু কাজের জন্য আমাদের কতটুকু রডের প্রয়োজন পড়েছে, কতটুকু ইটের প্রয়োজন পড়েছে। প্রথমত আপনারা রুমের সাইজগুলো দেখে নিন, তারপরে হিসেবটা বুঝে নিতে পারবেন। এখন প্রথম যে ডাইনিংয়ের পাশে একটি রুম আছে, রুমের সাইজগুলো দেখবেন এবং সিঁড়ির নিচে করা হবে একটি টয়লেট। এই রুমের সাইজ আছে চোদ্দো ফিট বাই বারো ফিট। বিমের উপর থেকে ছাদের নিচে পর্যন্ত গাঁথনি করা হয়েছে নয় ফিট। ছাদের নিচেই বিম দেওয়া হবে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি। তো এটাই হলো বারান্দা, এটাই হলো বাড়িটার ডাইনিং। তার সাইজ নয় ফিট রাখা হয়েছে এবং ডাইনিংয়ের সাইডে পাবেন একটি ছোট্ট কিচেন ছয় ফিট বাই সাত ফিট। এখন প্রথমত কিচেনটা দেখবেন, জানলার জায়গাতে কিভাবে আমরা গ্যাসের চুলা রাখার জন্য সেলফটা স্লোপ রেখেছি এবং তিনটা সেলফ দেওয়া হবে এই কিচেনের র্যাক সিস্টেম করে। তো এখন পিছনের দিকে যে ফ্লোর ঢালাই করে একটি পার্টিশন করা হবে, এখানে দুইটা রুম করা হবে। দেখে নিন সুন্দরভাবে, এই জায়গাতে দুইটা রুম করা হবে এবং বাদবাকি একটা পার্টিশন দেওয়া হবে সেটা সাত ফিট পর্যন্ত। তো দর্শক, বারোটি কলম দিয়ে এই বাড়ির টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে এই পর্যন্ত মোট আঠাশশো কেজি এবং গাঁথনির ইটের প্রয়োজন পড়েছে মোট ন হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে মোট আট হাজার এবং এই বাড়ির টোটাল ছাদ দেওয়া পর্যন্ত মিস্ত্রি খরচ এক লক্ষ ষাট হাজার টাকা। এবং এটা হলো বাড়িটার টয়লেট। মোট দুইটা টয়লেট পাবেন, তিনটা বেডরুম পাবেন, একটি কিচেন এবং সুন্দর মানের ছোটোখাটো একটি ডাইনিং। তো কম জায়গাতে বাড়ির ডিজাইনটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন building design ভিডিও পাওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম। বাড়িটা কমপ্লিট করতে বর্তমানে খরচ যাবে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা।